থাকে। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ। দেখুন, বর্তমান আমাদের একটা রোগ খুব বেশি মানুষের মধ্যে দেখা যাচ্ছে, সেটা হলো ওজন বৃদ্ধি পাওয়া। আপনার ওজন যদি 60 কেজি হওয়ার কথা, সেখানে 70 থেকে 80 কেজি ওজন হয়ে যাচ্ছে। এটাকে আমি রোগ বলছি, তার প্রধান কারণ হলো এই ওজন বৃদ্ধি পাওয়ার সাথে সাথে শরীরে বিভিন্ন ধরনের বড় বড় রোগ কিন্তু বাসা বাঁধে। ডায়াবেটিক, হার্টের সমস্যা, তাছাড়া বিভিন্ন ধরনের থাইরয়েডের সমস্যা, অটোইমিউন ডিজিজ, আর্থ্রাইটিসের সমস্যা, এই বিভিন্ন সমস্যা কিন্তু শরীরের মধ্যে ধীরে ধীরে আপনার কিন্তু বাসা বাঁধবে। তাই ওজনটাকে কন্ট্রোলে আনা খুব বেশি প্রয়োজন। অনেক মহিলা পুরুষ এমন রয়েছেন তাদের কোমরের আশেপাশে এত বেশি ফ্যাট বা চর্বি জমে আছে যে দেখতেও তাদের একেবারে বিশ্রী লাগে। তো বন্ধুরা, আপনি অনেক চেষ্টা করছেন বাট আপনারা ওজন কমাতে পারছেনই না। আজকের ভিডিওতে আমি একটা সহজ কনসেপ্ট আপনাকে দিয়ে দেবো। এটা যদি আপনি সত্যি মাত্র 2 মাস পালন করতে পারেন, এই 2 মাসে আপনি 8 থেকে 10 কেজি ওজন আপনার কিন্তু ম্যাজিকের মতো কমিয়ে আনতে পারবেন। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে আমি কেন এতটা বলছি যে আপনি এতটা ওজন কমাতে পারবেন, এটা কি ম্যাজিক্যালি বিষয় বলবো। আসলে দেখুন, ওজন কমানোর কনসেপ্টটা যদি আপনি বুঝতে পারেন বা ওজন কেন আমাদের শরীরে বৃদ্ধি পায় এই কনসেপ্টটা যদি আপনি বুঝতে পারেন, তাহলে এটা একেবারেই কিন্তু সহজ ব্যাপার এবং স্বাস্থ্যকর উপায়ে আপনি সেটা কিন্তু বন্ধুরা করতে পারবেন। সিম্পল একটা বিষয় আপনাকে বোঝা প্রয়োজন, কি বলবো ভালোভাবে বিষয়টা আপনি বুঝে নিন। দেখুন, আমাদের শরীরে যে এনার্জিটা পাই আমরা কোথা থেকে? খাবার থেকে। আমরা যে খাবারগুলো গ্রহণ করি সেই খাবার থেকে আমরা এনার্জি পাই এবং এই এনার্জিটাকে আমরা ক্যালোরি দ্বারা পরিমাপ করে থাকি। এবার একজন সুস্থ মানুষের পক্ষে, যেমন আপনি যদি কাজকর্ম করেন, আপনি সারা দিনের যে কাজকর্ম করেন তার জন্য ধরুন আপনার দেড় থেকে আপনার ধরুন 2000 ক্যালোরির প্রয়োজন হয়, বাট আপনি যে খাবারগুলো গ্রহণ করছেন সেই খাবারের মধ্যে দেখা যাচ্ছে 3000 ক্যালোরি আপনি গ্রহণ করছেন। সো প্রতিদিন আপনি 1000 ক্যালোরির মতো বেশি আপনি গ্রহণ করছেন। এই যে বেশি ক্যালোরিটা গ্রহণ করছেন বন্ধুরা, সেটা আপনার শরীর কিন্তু হঠাৎ করে বাইরে ফেলে দিতে পারে না। সেটা শরীর তার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের বিভিন্ন জায়গাতে নিয়ে কিন্তু ফ্যাট বা চর্বি রূপে জমা করে। আর এটাই ধীরে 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 আপনি যখন 1 2 3 বছর যখন এইভাবেই জীবনযাত্রা আপনি চালিয়ে যাচ্ছেন, তখন আপনার শরীরে ওজন কিন্তু অতিরিক্ত হয়ে যায়, চর্বি অতিরিক্ত হয়ে যায়। তাহলে সিম্পল বিষয় কি করতে হবে, আপনি যে খাবারটা নিচ্ছেন তার পরিমাণটাকে আপনি কমিয়ে আনতে পারেন। দেখুন, যত সহজ পদ্ধতি বলুন না কেন, এই দুটি পদ্ধতি বলবো, এই দুটি যদি আপনি অবলম্বন করেন তাহলে কিন্তু খুব সহজে আপনি 8 থেকে 10 কেজি ওজন 1 থেকে 2 মাসের ভেতরে খুব সহজে আপনি কমিয়ে আনতে পারবেন। প্রথম হলো ডায়েট। আপনি যে খাবারগুলো নেবেন, খাবারের মধ্যে সর্বদা আপনি লো ক্যালোরি ফুড, আপনার ওজন যদি বেশি থাকে আপনি লো ক্যালোরি ফুড যে সকল খাবারের মধ্যে রয়েছে সেগুলো আপনি খাবারগুলো আপনার খাদ্য তালিকায় গ্রহণ করুন। হাই ক্যালোরি যে ফুডগুলো, এগুলো খাদ্য তালিকা থেকে আপনি বাদ দিয়ে দিন 1 থেকে 2 মাস, যতদিন আপনার ওজনটা কন্ট্রোলে না আসছে। এবার আপনারা বলবেন যে স্যার কোনটি হাই ক্যালোরি আর কোনটি লো ক্যালোরি ফুড। দেখুন, যে খাবারগুলো তৈলাক্ত, খুব বেশি ভাজা, অর্থাৎ যেগুলো আমরা তেল টেল দিয়ে আমরা তৈরি করি, বাইরের যে খাবারগুলো রয়েছে এই খাবারগুলো বা ফ্রাই করা যে খাবারগুলো রয়েছে এই খাবারগুলো অ্যাকচুয়ালি দামও বেশি এবং এগুলোর মধ্যে কিন্তু ক্যালোরির পরিমাণ প্রচণ্ড থাকে। তাছাড়া বলবো বিভিন্ন ধরনের মিষ্টি জাতীয় খাবার, কোল্ড ড্রিঙ্কগুলো রয়েছে, এগুলোর মধ্যেও কিন্তু আমরা প্রচুর পরিমাণে পান করি, এগুলোর মধ্যেও কিন্তু বন্ধুরা ক্যালোরির পরিমাণ প্রচুর রয়েছে। হাই ক্যালোরিযুক্ত যে ডায়েটগুলো থাকে এগুলো কিন্তু দামি হয়, আর এই খাবারগুলোই আমরা কিন্তু কিনে সেবন করি এবং আমাদের শরীরের মধ্যে অতিরিক্ত মাত্রায় কিন্তু বন্ধুরা চর্বি জমে।
মিডিয়াম ক্যালোরির যে ডায়েটগুলো আমরা যে সেবন করি, যেমন রুটি, চাউল, আটা, ময়দা, বিস্কিটস বা বিভিন্ন ধরনের হালকা কিছু সুইটস যেগুলো রয়েছে এগুলো আমরা সেবন করতে, বিভিন্ন ধরনের সিরিয়ালস রয়েছে, বিভিন্ন ধরনের দানা জাতীয় শস্য রয়েছে, বিভিন্ন ধরনের ডাল রয়েছে, এগুলো আমি বলতে পারি যে মিডিয়াম ক্যালোরিযুক্ত এগুলো খাবার। এই খাবারগুলো আমরা কিন্তু খুব বেশি পরিমাণে গ্রহণ করি। আর একেবারে লো ক্যালোরি যে ফুড রয়েছে বন্ধুরা, বিভিন্ন ধরনের সবুজ শাকসবজি যেগুলো রয়েছে, ফলমূল যেগুলো রয়েছে, এগুলোকে সিজনেবল যে ফ্রুটস বা ফলমূল পাওয়া যায় বা স্যালাড যেগুলো আমরা তৈরি করি, যেমন বিভিন্ন শাকসবজি দিয়ে আমরা স্যালাড তৈরি করি বা শাকসবজি বয়েল সিদ্ধ করে যে আমরা খাবারগুলো খাই, এগুলো একেবারে লো ক্যালোরিযুক্ত ফুড এবং এগুলোর দামও কিন্তু বন্ধুরা অনেক অনেক কম। তো আপনি আপনার খাদ্য তালিকার মধ্যে আজ থেকে যদি আপনি লো ক্যালোরিযুক্ত ফুডটা আপনি গ্রহণ করতে পারেন, এবার কি করবেন দেখুন, ব্রেকফাস্টের মধ্যে আপনি স্যালাড নিতে পারেন, আপনি স্প্রাউট নিতে পারেন, আপনি কিছু ফ্রুটস নিতে পারেন, হ্যাঁ, তো এগুলো দিয়ে আপনি ব্রেকফাস্টটা করে নিতে পারেন। দুপুরে খাবারের মধ্যে আপনি একটু ডাল নিলেন, স্যুপ নিলেন, সিরিয়ালস নিলেন, এগুলো আপনি নিতে পারেন। তাছাড়া বয়েল করা কিছু খাবার, কিছু শাকসবজি, এগুলো আপনি নিতে পারেন। ফ্রুটস তার সঙ্গে আপনি নিতে পারেন। বিভিন্ন ধরনের ডাল থেকে এগুলো আপনি নিতে পারেন। রাতের বেলা আপনি একটি বা দুটি রুটি না খেলে না হয় নিতে পারেন, বা হালকা একেবারে অল্প ভাত, যে ব্রাউন রাইস যেগুলো থাকবে এগুলো আপনি নিতে পারেন, কারণ যে হোয়াইট রাইসের মধ্যে কার্বোহাইড্রেট পরিমাণ প্রচুর থাকে। সো এই নয় যে হঠাৎ করে আপনি আপনার ওজন কমিয়ে ফেলবেন, একেবারে খাবার দাবার কমিয়ে ফেলবেন, এমন নয়। খাবার দাবারকে নর্মাল রেখে শুধুমাত্র যে খাবারের মধ্যে ক্যালোরির পরিমাণ কম রয়েছে সেই খাবারটা আপনি পছন্দ করে যদি নিয়মিত সেবন করতে পারেন, তাহলে খুব সহজে আপনার শরীরের মধ্যে দেখুন 2000 ক্যালোরির প্রয়োজন, আপনার শরীরের মধ্যে 1000 বা 1500 ক্যালোরি যাবে, বাকি ক্যালোরিটা আপনার শরীরের ফ্যাট বা চর্বিটাকে বার্ন করবে এবং তার মাধ্যমে খুব সহজে স্বাস্থ্যকর উপায়ে খুব তাড়াতাড়ি আপনি কিন্তু ওজনটা কমিয়ে আনতে পারবেন। তার সাথে আপনি যদি একটু ওয়াকিং করেন, একটু এক্সারসাইজ করেন, যদি প্রতিদিন নিয়ম করে এগুলো করবেন, মাত্র 2 মাস বলো আপনি যদি করেন, তাহলে ওয়াকিং করে হেঁটে আপনি যদি 40 থেকে 50 মিনিট হাঁটাচলা করেন জুড়ে, তাহলে আপনি 400 থেকে 500 ক্যালোরি আপনি খরচা করে ফেলবেন। তো তাতে কি হবে, আপনার ফ্যাট আরও খুব তাড়াতাড়ি কিন্তু বার্ন হবে এবং আপনার ওজনটা খুব শীঘ্রই বন্ধুরা আপনি দেখবেন নর্মাল লেভেলে চলে আসবে বা আপনি কমাতে পারবেন। আর ওজন নর্মাল লেভেলে আসার সাথে সাথে আপনার শরীরে বিভিন্ন ধরনের যে রোগগুলো রয়েছে এগুলো কিন্তু আপনার শরীর থেকে বন্ধুরা দূর হয়ে যাবে। যখন আপনার ওজনটাকে আপনি নর্মাল করে ফেলবেন, আপনি এক্সারসাইজ এবং আপনার ডায়েটের মাধ্যমে খাবার দাবারকে কন্ট্রোল করে, তারপর আপনি ধীরে ধীরে আপনার যে নর্মাল যে ফুড রয়েছে সেই ফুড, সেই খাবারের দিকে আপনি একটু কম পরিমাণে এগিয়ে যাবেন এবং সঙ্গে যে লো ক্যালোরি ডায়েটগুলো রয়েছে এগুলো অবশ্যই যুক্ত রাখবেন এবং তার সাথে লক্ষ্য রাখবেন আপনার শরীরে যাতে ভিটামিন, মিনারেলস এগুলো যাতে ঘাটতি না হয়, ওই খাবারগুলো যে খাদ্য রয়েছে এগুলো মাঝে মধ্যে সেবন করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন খুব সহজে সিম্পল এই টেকনিকের মাধ্যমে আপনি খুব সহজে আপনার ওজনটা কমিয়ে আনতে পারবেন। তবে এমন করলে হবে না, আপনি 5 দিন বা 6 দিন আপনি লো ক্যালোরি ডায়েট খেলেন বা সকালবেলা লো ক্যালোরি খেলেন, রাত্রেবেলা একেবারে পেট ভর্তি করে ভাত খেয়ে ফেললেন, তাতে কখনো কিন্তু আপনার ওজনটা কন্ট্রোল করতে পারবেন না। 1 থেকে 2 মাস অন্তত আপনাকে এই টেকনিকটা যদি আপনি ফলো করেন তাহলে খুব সহজে বন্ধুরা আপনি স্বাস্থ্যকর উপায়ে আপনার ওজনটাকে কমিয়ে আনতে পারবেন। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে অবশ্যই আপনি থাকবেন। আর চ্যানেলে অনেক ভালো ভিডিও রয়েছে, এগুলো দেখতে অবশ্যই ভুলবেন না। আপনার মতামত কমেন্টে অবশ্যই লিখতে কিন্তু ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।